আমি একটা ঠাকুরের গান গাওয়ার চেষ্টা করেছি, করতেছি, যদি ভুল হয় তো মার্জনা করবেন। ঠাকুর অনুকূল দাও কুলে কুল, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে। ঠাকুর অনুকূল দাও কুলে কুল, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে। দুঃখী তাপী পতিত যারা তাদের উদ্ধারিতে, হিমায়তপুরে গ্রামে ঠাকুর এলো ধরণীতে। দুঃখী তাপী পতিত যারা তাদের উদ্ধারিতে, হিমায়তপুরে গ্রামে ঠাকুর এলো ধরণীতে। মুখে রাধা রাধা বল, দুই বাহু তুল, যাবে যদি ঠাকুর দরশনে, যাবে যদি ঠাকুর দর্শন। ঠাকুর অনুকূল দাও কুলে কুল, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে। গুরুর নাম দিবানিশি মুখে যে বলে, রোগ শোক ব্যাধি জ্বালা দূরে যায় চলে। গুরুর নাম দিবানিশি মুখে যে বলে, রোগ শোক ভব জ্বালা দূরে যায় চলে। তার জীবন হয় মধুর, যার হৃদয়ে ঠাকুর, ভয় নাই এ জীবন মরণে গো, ভয় নাই এ জীবন মরণে।
দয়াল ঠাকুর অনুকূল দাও কুলে কুল, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে। বিশ্বপিতা জগৎ মাতা যুগল মূর্তি, সকাল সন্ধ্যা যে বা করে তার আরতি। বিশ্বপিতা জগৎ মাতা যুগল মূর্তি, সকাল সন্ধ্যা যে বা করে তার আরতি। এসো লক্ষ্মী নারায়ণ, ডাকে ভক্ত যত গো, পাগল তোমার নাম ধ্যানে গো, পাগল তোমার নাম ধ্যানে। দয়াল ঠাকুর অনুকূল, দাও কুলে কুল, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে গো, ঠাঁই দিও ওই রাঙা চরণে। জয় গুরু।
জয় গুরু। আমাদের শঙ্কর প্রকাশ দাদা, অত্যন্ত ভালো লাগছে দাদার গানটা। হ্যাঁ।